সেতু আজও অধরা, তাই ফি বছর বর্ষার মরশুমে জীবনের ঝুঁকি নিয়েই চলে পারাপার। আর এমন পারাপারের সময় খালের জলে তলিয়ে গিয়ে প্রাণ গেল এক কৃষকের। জেলার প্রাত্তসার ব্লকের পাটিত গ্রামের ঘটনা। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম উপানন্দ মণ্ডল, বয়স 54 বছর। তিনি বালসি গ্রামের বাসিন্দা হলেও পাটিত গ্রামে মামা বাড়িতে থাকতেন। পেশায় কৃষক উপানন্দ মণ্ডল অন্যান্য দিনের মতো শনিবার চাষের কাজে মাঠে যাওয়ার জন্য খাল পারাপার করছিলেন। খালের জলে তিনি তলিয়ে যান। গতকাল থেকে খালে তল্লাশি চালিয়েও তার মৃতদেহের কোনো খোঁজ পাওয়া যায়নি। অবশেষে রবিবার সকালে বিপর্যয় মোকাবিলা দপ্তরের উদ্ধারকারী দল মৃতদেহ উদ্ধার করে।
ঘটনা বলছে, ওই আমাদের খালের ওপারে জমি চাষ করতে যেতে হয়। হ্যাঁ, চাষ করতে গিয়ে ওই মানে খালটা পার হতে হয়, মানে ব্রিজ না থাকার জন্য সাঁতারে পেরোতে হয়েছে। যে সাঁতারে পেরোতে গিয়ে ডুবে গেছে, এই তো বিষয়। কিন্তু ব্রিজ থাকলে সেটা তো হতো না, ব্রিজটা থাকলে সেদিকেই পার হতে হতো, সেদিকেই পেরোতাম। হ্যাঁ, কিন্তু দীর্ঘদিন ধরে আমাদের এই অসুবিধাটা ভোগ হচ্ছে।
ব্রিজ নিয়ে কি জানানো হয়েছিল?
হ্যাঁ, এর আগে জানানো হয়েছে, অনেকবারই জানানো হয়েছে। আমাদের এখানে যখন এমএলএ স্যার এসেছিলেন তখনও তার কাছে ক্লেম করেছিলাম, হ্যাঁ, বা আরও ইয়েতে জানানো হয়েছে, কিন্তু কই। এমনকি কালকে বিডিও সাহেব এসেছিলেন, ওনার সামনেও সে কথাটা বলা হয়েছে। বলছে ঠিক আছে, চেষ্টা করছি, হ্যাঁ, যাতে এটা আর পরবর্তীকালে না হয়, এরকম কথাও উনি বলে গেছেন।
ব্রিজ থাকলে ঘটনাটা ঘটতো না।
ব্রিজ থাকলে কেন ঘটবে? আমি ব্রিজ থাকলে তো তার উপর দিকে যাবো, আমি কেন খালটাতে জলে নামতে যাব?
গ্রামবাসীরা দীর্ঘদিন ধরে এই খালের ওপর সেতুর দাবি তুললেও সেতু নির্মাণ বিষ বাঁও জলে। ফলে জীবনকে বাজি রেখে এই খাল পারাপার বর্ষার মরশুমে কার্যত রোজনামচা হয়ে দাঁড়িয়েছে। এই মর্মান্তিক মৃত্যুর ঘটনার পর তাই ফের সেতু তৈরির দাবিতে সরব হয়েছেন এলাকার মানুষজন। বাম আমল থেকে এই সেতুর দাবি তোলা হলেও তা আজও অধরা। তাদের দাবি, প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা এই খালে সেতু তৈরির আশ্বাস দেন। এমনকি পঞ্চায়েত থেকে প্রকল্প মঞ্জুর হয়েও শেষে তা বাতিল হয়ে যায়। আর তার জেরেই প্রাণ দিতে হলো উপানন্দের মতো চাষিকে।
বিষয়টা হচ্ছে যে আমাদের এই পাটিত গ্রামেরই ছেলে, পাটিত গ্রামে দীর্ঘদিন ধরে থাকে মামা বাড়িতে। সেই ছেলেটি ওই খালের ওই পিঠেতে তার জমি ছিল, সেই জমিতে ট্রাক্টরে চাষ চলছিল। সেই চাষের জন্য সে জমি যে তেল এবং খাবার নিয়ে যাচ্ছিল। যার পথে যে খাল প্রচণ্ড স্রোত, অনেকটা অনেকটা জায়গা জুড়ে খালটা, সেখানে কোনো ব্রিজ না থাকার জন্য সে সাঁতারে পেরোতে গেল। সাঁতারে পেরোতে গিয়ে সে জলের মধ্যে ডুবে যায়, হ্যাঁ, স্রোতে তাকে টেনে নেয় এবং সে ওখানেই তার মৃত্যু হয়। হ্যাঁ, এটাই মানে আমাদের গ্রামবাসীর তরফ থেকে বক্তব্য যে এই ব্রিজটা যদি থাকতো আজকে এই ধরনের বিপদ হতো না, সে সুন্দরভাবে পেরিয়ে যেতে পারতো। দীর্ঘদিন ধরে বামফ্রন্টের আমল থেকে এই ব্রিজ হওয়ার কথা, কিন্তু কোনোভাবেই হলো না।
কিছুদিন আগে এই দুর্গাপুজো উদ্বোধন করতে এসে প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা এসেছিলেন, তাকে আমরা সমস্ত কাগজপত্র জমা দিয়েছিলাম। তা সত্ত্বেও কোনোভাবেই ব্রিজটা হলো না। একবার পঞ্চায়েত থেকে স্যাংশন হয়েছিল, কিন্তু সেটাও ফিরে চলে গেল। জানি না কোন কারণে ফিরে চলে গেল। এটা এত বড় এরিয়া, এত বড় ওই খাল, কিন্তু তার যে চাষিদের মঙ্গলার্থে কিন্তু এই ব্রিজটা হলো না। এটাই আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে খুবই কষ্টের ব্যাপার।
বিপর্যয় মোকাবিলা দপ্তর মৃতদেহ উদ্ধারের পর পাত্রসায়র থানার পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর হাসপাতালের মর্গে পাঠায়। এখন দেখার উপানন্দের মৃত্যুর পর প্রশাসনের টনক নড়ে কিনা। পুরো রিপোর্ট Bankura 24x7, Patrasayer. বিপর্যয়।